তোমার চাচা কিছুই বুঝায় বলতে পারে নাই। তুমি যখন আসছো তোমার চাচা ভাবছিল আসবে না, তোমার চেহারাই দেখবে না, কিন্তু তারপরও দৌড়ায় ছুটে আসছে তোমার এক নজর দেখার জন্য। কিন্তু তোমার দেখেই যখন তার ভাইয়ের কথা মনে পড়ে গেছে, সে আবার পালায় গেছে। কিন্তু দিনরাত খালি তোমার খোঁজ খবর করতো। তুমি তিন বেলা কি খাইতেছো না খাইতেছো পাগলের মতো আমার জিজ্ঞেস করতো। তোমার গলায় কাঁটা বিনলো কিনা কত সতর্ক। তুমি যখন রাত্রে ঘুমাও একটা মশা যেন তোমার কামড় দিতে না পারে, কতবার করে আমাদেরকে বলতো, শালুরে দিয়ে দিয়ে বারবারে কয়েল দিয়ে পাঠাইতো যে যা কয়েল দিয়া রাতুলের যে যেন একটা মশা না কামড়ায়। তুমি যখন আসতা আমি দেখতেছি হায় হায় অবিকল আমার রাঙ্গা ভাইজান, তোমার বাবা রমেশ ভাইজান রে আমি কখনো রমেশ ভাইজান বলি নাই, ঠিক তোমার মতো দেখতে সুন্দর ছিল। আমি ডাকতাম রাঙ্গা ভাইজান। আমার এত আদর করতো, ভাইয়ের বউর মতো দেখতো না, একদম বোনের মতো আদর করতো। সেই রাঙ্গা ভাইজান যখন লাশ হয়ে ফিরে আসলো, আমি তোমার মায়ের প্রতি আর তোমার প্রতি খুব অভিমান করছি, খুব অভিমান করছি। কিন্তু বারে বারে চাইতাম কি তোমার একটু আদর করতে, পারতাম না।
চাচি।
কেন পারতাম না জানো? হয়েছে ঝাল খায় তোমার চোখ দিয়ে যেমন পানি পড়তো, প্রতি বেলায় বেলায় তোমার বাবারে ছাড়া তোমার চাচার চোখ দিয়ে অঝরে পানি পড়তো। হ্যাঁ, সেই জন্য আমার জিদ আরো বেশি বাড়তো। আমি বিভিন্ন তিতা কথা কইতাম তোমারে। কেন কইতাম? অভিমান করে কইতাম। কিন্তু ওই যে ছাদের মধ্যে তুমি যখন আমার জড়ায় ধরলা, আরে কি শান্তি, কি শান্তি। আমার মনে হয়েছিল আমগো রাতুল আমি একটু জড়ায় ধরি, কিন্তু পারি নাই। তুমি যখন চইলা যাও তোমার কলজার মধ্যে চাপড়ায় ধরি, কেমনে ধরবো? আমার রাঙ্গা ভাইজান রে আমি পাইছি, ফিরা পাইছি আমার রাঙ্গা ভাইজান রে।